আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, আবারও বঙ্গোপসাগরের উপরে নতুন ঘূর্ণিঝড় দেখা দিয়েছে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে সর্বদা প্রায় 65 কিলোমিটার পার ঘন্টায় গতি রয়েছে এবং স্থলভাগে কোথা থেকে ল্যান্ড করতে পারে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আজ যেহেতু 28শে জুন এবং আগামী 29শে জুন এবং এছাড়া 30শে জুন পর্যন্ত 3 দিনের আবহাওয়া পূর্বাভাস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং যে অতি ভারী নিম্নচাপ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দুই বাংলা জুড়ে, এবং গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি প্রায় পশ্চিম বাংলার বেশ কিছু জেলাতে প্রবল বৃষ্টি এবং কখনো কখনো আবারও হালকা বৃষ্টি। এক কথায় বলা যায় কি নিম্নচাপ। এই নিম্নচাপের আপডেট গত এক সপ্তাহ আগে থেকে দিয়ে এসেছিলাম আপনাদেরকে, যেখানে 10 দিন কন্টিনিউ নিম্নচাপ হওয়ার একটি সম্ভাবনা ছিল। তো এই মুহূর্তে যে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকাতে প্রায় 10 mm বৃষ্টি রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের দিকেও নিম্নচাপ, ছিটে ফোটা বৃষ্টি কন্টিনিউ লেগেই রয়েছে। সাথেই দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট এই মুহূর্তে চোখ রাঙাচ্ছে তো কোন কোন জায়গায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে যে 65 কিলোমিটার বেগে এই মুহূর্তে দমকা হাওয়া রয়েছে, সেই হাওয়া ধীরে ধীরে ঠিক চিটেগঞ্জ, মহেশখালী এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কুমিল্লা ও ময়মনসিংহের দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে এই মুহূর্তে মহেশখালী থেকে প্রায় 42 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়া আমরা যদি দেখি কুমিল্লাতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে। সাথে সাথে ময়মনসিংহ এবং এছাড়া সিলেট বিভাগের দিকে কিন্তু ধীরে ধীরে এই অস্বাভাবিক হাওয়া প্রবেশ করতে শুরু করেছে। পশ্চিম বাংলার দিকে তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে গঙ্গাসাগর। আমাদের আগের ভিডিওতে একটি দর্শক আমাদেরকে কমেন্ট করেছিলেন গঙ্গাসাগর থেকে, তো যেখানে বৃষ্টি এই মুহূর্তে লেগেই রয়েছে, সাথেই কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের আপডেট আমরা দেখতে পাচ্ছি। আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বিশেষ করে আজ আমরা দেখতে পাচ্ছি ফ্রেজারগঞ্জ, নামখানা এবং এছাড়া সুন্দরবন এলাকাতেও কিন্তু ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। বিশেষ করে দীঘাতে এই মুহূর্তে কিন্তু খুবই উত্তাল সাগরের ঢেউ আমরা দেখতে পাচ্ছি এবং এছাড়া কন্টাই, মন্দারমণি সমস্ত জায়গায় কিন্তু কিছুক্ষণের মধ্যে আবারও ঝাপটা হাওয়া প্রবেশ করতে পারে। সাথেই যে বৃষ্টির আপডেট রয়েছে, আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন গঙ্গাসাগর থেকে একটি দর্শক, লিখেছিলেন সকালের দিকে বৃষ্টি হবে কিনা, তো অবশ্যই আমরা আজ সকাল থেকে বৃষ্টি দেখতে পাচ্ছি গঙ্গাসাগরে।
ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সংখ্যা বেলার দিকে একটু কমতে পারে এবং বেলা 3টা থেকে 4টে পর্যন্ত গঙ্গাসাগরে বৃষ্টির সংখ্যা খুবই কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কিন্তু গঙ্গাসাগরে বৃষ্টি কমলেও এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা এবং যশোর এবং এছাড়া মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা প্রত্যেকটি জায়গায় কিন্তু মোটামুটি কলে বৃষ্টি রয়েছে, যেখানে কোনো কোনো জায়গায় 1.6 mm বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় 2.3 mm বৃষ্টি রয়েছে। এছাড়া জামশেদপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি রয়েছে, বিশেষ করে বিকাল 4টে পর্যন্ত। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে আজকে রাত 10টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শুধুমাত্র কলকাতা, চন্দননগর ও কোলাঘাটের কাছাকাছি কিন্তু বৃষ্টির সংখ্যা একটু কমে যাচ্ছে, কিন্তু সুন্দরবন এলাকাতে বৃষ্টি কমছে না। আর গঙ্গাসাগরের দিকে আবার রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি পরিমাণে রয়েছে এবং এছাড়া ফ্রেজারগঞ্জ, নামখানা এই সমস্ত জায়গায় বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং দীঘাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। দীঘা, কন্টাই, মন্দারমণি সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে যে ঝোড়ো হাওয়া রাতের দিকে কেমন কি প্রবেশ করতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আজ রাত 10টা পর্যন্ত, আজ রাত 10টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং কন্টাই এই সমস্ত জায়গায় কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা রয়েছে সেখানে ঝোড়ো হাওয়ার আপডেট প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা বইতে পারে, বিশেষ করে ফ্রেজারগঞ্জ ও নামখানার কাছাকাছি এবং গঙ্গাসাগরের উপরে কিন্তু এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, এদিকে মন্দারমণি এবং সুন্দরবন এলাকার যে সমস্ত সাগর উপকূল জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু এই হাওয়ার গতিবেগ প্রায় রাত পর্যন্ত বইতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, কুমিল্লা ও ঢাকা, ময়মনসিংহ, বাংলাদেশের দিকে হাওয়ার গতিবেগ রাতের দিকে কমে যেতে পারে, কিন্তু চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছি হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আজ আমরা দেখে নেব যে রাতের শেষের দিকে মানে আগামীকাল ভোর রাতের কি আপডেট রয়েছে। তো বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি 65 কিলোমিটার গতি ছিল, সেই ঘূর্ণিঝড় কিন্তু ভোর রাতের দিকে গিয়ে প্রায় 74 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের শক্তি আরও অনেকটা বাড়াচ্ছে বলে সম্ভাবনা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চিটেগঞ্জ, মহেশখালীর কাছাকাছি কিন্তু কন্টিনিউ হাওয়ার গতিবেগ রয়েছে। সাথেই এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি সাগরের উপকূল জায়গাগুলোতে এই ঝোড়ো হাওয়ার প্রভাব পড়তে পারে। বিশেষ করে গঙ্গাসাগরে কিছুটা হলেও হাওয়ার গতিবেগ কম থাকলেও কিন্তু কাছাকাছি হাওয়ার গতিবেগ থাকার জন্য মাঝে মধ্যে ঝাপটা হাওয়া আসতে পারে। এছাড়া বঙ্গোপসাগরের উপরে প্রায় 77 কিলোমিটার বেগে দমকা হাওয়া আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি।
বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম এবং এছাড়া অন্ধ্রপ্রদেশের আরও কিছু জায়গা রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে হাওয়া বইছে এবং সাথে সাথে কিন্তু তামিলনাড়ুর কাছাকাছি বৃষ্টি ও হাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর সাথে সাথে দেখে নেব আগামীকাল যেহেতু রবিবার এবং 29শে জুনে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে উত্তাল হাওয়া রয়েছে আর এরই প্রভাব কিন্তু চিটেগঞ্জের উপরে ভালো পরিমাণে পড়ছে, যেখানে প্রায় 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া আবার রবিবারের দিকে। এই 60 কিলোমিটার বেগে দমকা হাওয়া কিন্তু রবিবারের দিকে চিটেগঞ্জ, মহেশখালী হয়ে সরাসরি কুমিল্লা, ঢাকার দিকে এগিয়ে আসছে এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই ঝোড়ো হাওয়ার যে আপডেট রয়েছে স্থলভাগে বিশেষ করে সুন্দরবন এলাকার উপর থেকে যাচ্ছে না, কিন্তু বঙ্গোপসাগরের উপর থেকে যাচ্ছে, যেখানে গঙ্গাসাগর, মন্দারমণি এবং হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলোতে এরই প্রভাব কিছুটা পড়তে পারে, তেমন কিছু নয়, মাঝে মধ্যে গুলিয়ে এক ঝাপটা হাওয়া আসতে পারে। তো তাছাড়া হাওয়া কিন্তু স্বাভাবিক রয়েছে। এদিকে পুরী এবং এছাড়া বালেশ্বর, দীঘা, কন্টাই প্রত্যেকটি জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। এছাড়া আমরা দেখে নেব ইন্ডিয়ার আরও বিভিন্ন জায়গায় কেমন কি হাওয়ার গতিবেগ হতে পারে, বিশেষ করে নাগপুর, মুম্বাই এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার বিভিন্ন জেলাতে কিন্তু সাগর উপকূল জায়গাগুলোতে প্রত্যেকটি জায়গায় হাওয়ার গতিবেগ রয়েছে এই মুহূর্তে। বিশেষ করে আমরা এই মুহূর্তে যে আপডেটটি সব থেকে গুরুত্ব দেব সেটি হলো নিম্নচাপ। তো নিম্নচাপের বৃষ্টির কেমন কি আশঙ্কা রয়েছে দেখে নেব। বিশেষ করে দেখতে পাচ্ছি গতকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আর থামার কোনো নাম নেই। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর, জামশেদপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, মালদা জেলা ও দুই মেদিনীপুর সহ একাধিক জেলাতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি চলছে এবং আগামী প্রায় 3 থেকে 5 দিন, 3 থেকে 5 দিন এই নিম্নচাপ চলার সম্ভাবনা রয়েছে। আবারও কিন্তু পরবর্তী আপডেট নিয়ে কথা বলবো, তার আগে অবশ্যই জানিয়ে দিই যে রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ জেলা এবং খুলনা এবং ময়মনসিংহে মাঝে মধ্যে বৃষ্টি কিন্তু থেমে যেতে পারে, যেখানে সোমবারের দিকে কিন্তু আবারও বৃষ্টি হতে পারে। আকাশ মেঘলা থাকছে আর মাঝে মধ্যে রিমঝিম বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা করা যায়। 30 তারিখের দিকে কলকাতা ও খুলনা, কলাপাড়া প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে সূর্যের আলো দেখা যেতে পারে, খুবই সীমিত, কিন্তু আকাশ মেঘলা থাকবে, সাথেই বৃষ্টির সম্ভাবনা কিন্তু কন্টিনিউ কম বেশি করে বৃষ্টি লেগেই রয়েছে, একে বলে নিম্নচাপ। তো অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি যে এই মাসের 30 তারিখ পর্যন্ত, মানে আগামী দুদিন কিন্তু নিম্নচাপের কোনো রকম ছাড়াছাড়ি নেই, একেবারে কন্টিনিউ বৃষ্টি রয়েছে। আর বৃষ্টির মধ্যেই কিন্তু আবারও মাঝে মধ্যে ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। সাথে দেখে নেব মঙ্গলবার 1 তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু আবহাওয়ার পরিবর্তন কিছু ঘটতে পারে বলে সেরকম সম্ভাবনা নেই, অবশ্যই কিন্তু নিম্নচাপ রয়েছে।
তো চলুন দেখে নেওয়া যাক তাপমাত্রা। আজ তাপমাত্রা কোথায় কেমন কি থাকতে পারে। আজ তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কলকাতাতে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে, কিন্তু সুন্দরবন এলাকাতে কিন্তু তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। আবার কোনো কোনো জায়গায় 28 ডিগ্রি পর্যন্ত রয়েছে। কলাপাড়াতে 27 ডিগ্রি পর্যন্ত রয়েছে ও ঢাকাতে 31 ডিগ্রি এবং কুমিল্লাতে প্রায় আমরা দেখতে পাচ্ছি 30 ডিগ্রির কাছাকাছি। এছাড়া আগামীকাল আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু কলকাতাতে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে এবং পরশুদিনও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দুই বাংলা জুড়ে থাকতে পারে। এই ছিল এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।